আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী প্রথম, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে অন্যান্য বিষয়গুলো প্রশ্ন আমি শেয়ার করেছি। অনেকে কমেন্টে বলেছেন যে ধর্ম প্রশ্নটি শেয়ার করার জন্য। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এই প্রশ্নটির মাধ্যমে আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আপনারা যে পরীক্ষার প্রস্তুতিটা সেই প্রশ্ন প্রস্তুতিটা কিন্তু এই প্রশ্নের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো থেকে প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু এগুলো প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন কমন থাকবে। আর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছু জানে কিন্তু প্রশ্নগুলো কিভাবে থাকে এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে কিন্তু তাদের ধারণা থাকে না। তার জন্য এই প্রশ্নটি যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে আপনারা প্রিন্ট করে কিন্তু বাসায় আপনারা এই প্রশ্নটির মাধ্যমে প্র্যাকটিস করাতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নটি আপনারা নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের কাছ থেকে তিরিশ টাকা করে নেওয়া হবে। তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিয়ে আপনারা প্রিন্ট করে কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর যারা টিচার আছেন তারাও এই প্রশ্নটি নিয়ে আপনারা স্কুলে কিন্তু পরীক্ষা নিতে পারবেন, কারণ এই প্রশ্নটি আহ খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। আপনাদের সাথে শেয়ার করবো যে প্রশ্নগুলো আসলে কিরকম ইম্পর্টেন্ট দেখলে বুঝতে পারবেন। আর যারা অভিভাবক আছেন আবার বলছি, আপনারা এই প্রশ্নটি পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আপনাদের সাথে শেয়ার করি, অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে কিন্তু প্রশ্নগুলো কিভাবে থাকবে এবং কিভাবে আনসার করতে হবে এই ধারণা থাকে না। তার জন্যই আমি বলছি যে এই প্রশ্নগুলো কিন্তু আপনারা বাসায় নিয়ে বারবার প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। প্র্যাকটিস যদি না করে তাহলে কিন্তু তারা প্রশ্নগুলো কোনোভাবেই আনসার করতে পারবে না। এখানে দেখেন যে আমাদের সৃষ্টিকর্তাকে, আমরা কার বান্দা, প্রধান আসমানি কিতাব কয়টি, পৃথিবীর সকল প্রাণের আহার কে দেন, এর দেন কে, কার দয়া আমরা বাঁচি, ইসলাম শব্দের অর্থ কি, আরবি ভাষার শেষ হরফ কোনটি, সর্বশেষ নবী কে, মুসলমানদের ধর্মের নাম কি। এরপর আছে ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি, পৃথিবীতে প্রথম নবী কে, আরবি হরফ কোন দিক থেকে পড়া শুরু করতে হয়, আরবি হরফ মোট কয়টি, আরবি ভাষায় প্রথম হরফ কোনটি। এরপর থাকছে দুই নং থাকছে বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশ মিল করা। এখানে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, ডান পাশে কিছু থাকবে, এখানে এলোমেলো থাকবে, এগুলো মানে মিল করে লিখতে হবে। এরপর এখানে এরপর দেওয়া হয়েছে দেখেন, এরপর আছে আহ শূন্যস্থান পূরণ করা। এখানে ডান পাশে শূন্যস্থানগুলো এলোমেলো ভাবে দেওয়া আছে, এখানে নিয়ে ফিল আপ করতে হবে। যেমন আল্লাহ তাআলা আমাদের ড্যাশ করেছেন, এখানে কারেক্ট। যেহেতু আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য প্রশ্নটি দিচ্ছি, আমি এগুলো আনসারগুলো বলবো না, আপনাদেরকে একটু শেয়ার করতেছি, একটু দেখে নেন ভালোভাবে, কারণ সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে।
এভাবে শূন্যস্থানগুলো দেওয়া থাকবে, এখানে বলা থাকবে যে কোনো দশটি প্রশ্নের আনসার করো, শূন্যস্থান পূরণ করো। এরপর এখানে থাকছে কালিমা তাইবা, কালিমা শাহাদাত বলা, মানে এটা মৌখিক। এরপর নিচের আরবি হরফগুলো পড়ো, এখানে আরবি হরফ পড়তে হবে যে কোনো দশটি, ঠিক আছে? এখানে যে কোনো দশটি হরফ পড়লে কিন্তু হয়ে যাবে। এভাবে আপনাদের প্রশ্নগুলো করা থাকবে। আপনারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিয়ে কিন্তু বাসায় আপনারা প্রিন্ট করে কিন্তু ভালোভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন। যারা পিডিএফ ফাইলটি নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে সরি কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আর যারা পরীক্ষা স্কুল পরীক্ষা দেওয়ার জন্য আপনারা এইগুলো নামগুলো চেঞ্জ করে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ লাইক অনেকে বলে যে আমাদের কাছে ভিডিওগুলো আপনারা আপলোড করেন সাথে সাথে আসে না, এই ভিডিও আমরা এখনো পাইনি। কারণ হচ্ছে আপনারা ভিডিও দেখে লাইক এবং কমেন্ট করেন না, তার জন্য কিন্তু আপনাদের কাছে দ্রুত পৌঁছে না। আপনারা ভিডিও দেখার সাথে সাথে যদি লাইক এবং কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের কাছে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে, এবং আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।